এই মুহূর্তে আবার লাইভে আসতে বাধ্য হলাম। আমি জাস্ট কিছুক্ষণ আগে লাইভটা শেষ করেছি, সঙ্গে সঙ্গে একটি খবর এসছে, সেটা হচ্ছে দুর্গাপুরে গরু ব্যবসায়ীদের, গরিব গরু ব্যবসায়ী মুসলিমদের উপর যে অত্যাচার যারা করেছিল, সেই হিন্দু জঙ্গিদের পশ্চিমবঙ্গ পুলিশ গ্রেপ্তার করেছে। আপনাদের আমি বলেছিলাম যে ভরসা রাখার জন্য, কারণ এটা গুজরাট, উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা। বাংলায় কোনো ধরনের এই ধরনের নোংরামি সহ্য করা হবে না। এবং এটা নিয়ে জাস্ট লাইভটা শেষ করলাম এবং সঙ্গে সঙ্গে এই মুহূর্তের বড় খবর, সেটা হচ্ছে west bengal পুলিশ তার ওয়েবসাইটে, মানে ফেসবুক পেজে একটি খবর প্রকাশিত করেছে এবং জাস্ট এই মাত্র প্রকাশিত করেছে এবং তার মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে কে ছিল পুরো ছবিও পোস্ট করেছে। এই যে অরেঞ্জ কালারের যে ছেলেটি বয়স্ক লোকটাকে থাপ্পড় দেখাচ্ছে, এ গ্রেপ্তার হয়েছে। ভালো করে থোবড়াটা দেখে নিন, অ্যারেস্টেড, নামটা এখানে দেয়নি। এই মদনের ছবিটা ভালো করে দেখে নিন, এই মদনা হিন্দু জঙ্গি। আরেক মদন, এই যে পাতাখোরের মতো লাগছে দেখতে, দেখতে পাচ্ছেন এটা পাতাখোর। এই দুটো গ্রেপ্তার হয়েছে। তো কিছুক্ষণ আগে মানে এই দুজন গ্রেপ্তার হয়েছে। এই যে দুজনকেই দেখা যাচ্ছে ছবিতে, ওই যে পাতাখোরটা দাঁড়িয়ে আছে আর অরেঞ্জ কালারে বয়স্ক ওই চাচাকে থাপ্পড় মারার ভঙ্গিতে ছবিতে দেখা যাচ্ছে, যেটা ভিডিওতে ছিল। এই দুজনকে অলরেডি গ্রেপ্তার করে দিয়েছে police, arrested, West Bengal police গ্রেপ্তার করেছে। আর এই যে আমি বললাম না, এটা উত্তরপ্রদেশ নয়, এটা বাংলা। এবং এই ঘটনার, দুর্গাপুরের ঘটনার, এই গরু ব্যবসায়ীদের সাথে, গরিব বয়স্ক মুসলিম গরু ব্যবসায়ীদের সাথে যে ঘটনা ঘটিয়েছে পারিজাত গঙ্গোপাধ্যায়, যার নেতৃত্বে এই সমস্ত বানর বাহিনী জঙ্গিরা হামলা করেছিল, গাড়িটা আটকে ছিল এবং তাদেরকে মারধর করা, হাত পা বেঁধে দড়ি দিয়ে অত্যাচার করা, তাদেরকে আঘাত করা এবং তাদেরকে রীতিমতো কান ধরে উঠবস করানো এবং রাস্তায় কান ধরে রীতিমতো প্যারেড করিয়েছে। ফলে এই মুহূর্তের বড় খবর, আমি যা বলেছিলাম তাই। West bengal পুলিশ কি লিখেছে আপনাদের একটু পড়ে শোনাই। West bengal পুলিশ লিখেছে, গতকাল দুর্গাপুরে দুইজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সম্পূর্ণ অকারণে, এখানে দুজন লিখেছে, দুজন না আরো বেশি হবে, মারধর করে একটি রাজনৈতিক দলের কিছু দুষ্কৃতী, বিজেপির একটি রাজনৈতিক দল লিখেছে, যাই হোক সরাসরিভাবে লেখা যায় না। ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে এবং দুজন দুষ্কৃতী ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চলছে। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যে যারা আঘাত হানার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আরও কঠোর ব্যবস্থা নিয়েছি এবং ভবিষ্যতেও নেব। ধর্মান্ধতাজনিত হিংসা সহ্য করা হবে না। এটা কে লিখছে? West Bengal police. এবং নিচে ছবিতে দেখতে পাচ্ছেন ওই যে দাড়িওয়ালা ছেলেটি পাতাখোর, ও গ্রেপ্তার হয়েছে। বাঁদিকে অরেঞ্জ কালারের যে থাপ্পড় মারছে বয়স্ক লোকটাকে, সে গ্রেপ্তার হয়েছে। দুজনের ছবি ভালো করে পরিষ্কার দেখে নিন, আপনারা চিনতে পারবেন। এদের নামগুলো আপনারা যদি জানেন কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। অ্যারেস্টেড, আর এও পাতাখোরটাও অ্যারেস্টেড। যাক, এটুকু আপডেট দেওয়ার জন্য এই লাইভে আসা আরেকবার এত রাতে। তো ধৈর্য রাখুন, ভরসা রাখুন, পশ্চিমবাংলাকে আমরা উত্তরপ্রদেশ গুজরাট হতে দেব না। এই কনফিডেন্স লেভেলটা আপনাদের থাকতে হবে। এবং বাঙালিদের ঐক্য, ঐতিহ্য, সব কিছু, সম্প্রীতির ঐতিহ্য, সব কিছুকে আমাদের ধরে রাখতে হবে। কারণ এই বাংলা দেশটাকে স্বাধীন করেছে, এই বাংলা ভারতবর্ষের যত মনীষী বা যত ইন্টেলেকচুয়াল সব থেকে বেশি এই বাংলা থেকে। ফলে আমাদের দেশটা আমাদের, বাংলাটা আমাদের, এটা ওই ব্রিটিশের দালাল বিজেপি আরএসএস এর হাতে তুলে দিতে পারবো না। ফলে তাদের দালালদের খুঁজে খুঁজে এইভাবে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আইন যখন ফেল হবে, আইন যখন ব্যবস্থা নেবে না, তখন নেতাজি, ভগৎ সিং, ক্ষুদিরাম তাদের রাস্তায় হাঁটতে হবে। ফলে ধৈর্য রাখুন, ভিডিওটি শেয়ার করে দিন যাতে বাকিরাও জানতে পারে। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন। আর আমার চ্যানেল Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।